প্রতিটি প্রশ্নে প্রদত্ত শব্দগুলোকে একটি অর্থপূর্ণ ক্রমানুসারে সাজান এবং এভাবে বিকল্প থেকে সঠিক উত্তর খুঁজুন। প্রশ্ন নম্বর ১। নিচের শব্দগুলোকে একটি অর্থপূর্ণ ক্রমানুসারে সাজান। ১. কখনোই না। ২. কখনো কখনো। ৩. সাধারণত। ৪. কদাচিৎ। ৫. সর্বদা। Option A ৫, ২, ১, ৩, ৪। Option B ৫, ২, ৪, ৩, ১। Option C ৫, ৩, ২, ১, ৪। Option D ৫, ৩, ২, ৪, ১। সঠিক উত্তর হল অপশন ডি ৫, ৩, ২, ৪, ১। সর্বদা, সাধারণত, কখনো কখনো, কদাচিৎ, কখনোই না। প্রশ্ন নম্বর ২। নিচের শব্দগুলোকে একটি অর্থপূর্ণ ক্রমানুসারে সাজান। ১. সূচি। ২. বিষয়বস্তু। ৩. শিরোনাম। ৪. অধ্যায়। ৫. ভূমিকা। Option A ২, ৩, ৪, ৫, ১। Option B ৩, ২, ৫, ১, ৪। Option C ৩, ২, ৫, ৪, ১। Option D ৫, ১, ৪, ২, ৩। সঠিক উত্তর হল অপশন সি ৩, ২, ৫, ৪, ১। এই ক্রমটি একটি বইয়ের সাধারণ কাঠামো অনুসরণ করে। শিরোনাম। বইয়ের শিরোনাম সাধারণত আপনি প্রথম জিনিস দেখতে। বিষয়বস্তু। বিষয়বস্তুর সারণী বইয়ের প্রধান বিভাগ বা অধ্যায়গুলি তালিকাভুক্ত করে। ভূমিকা। ভূমিকা একটি ওভারভিউ বা পটভূমি তথ্য প্রদান করে। অধ্যায়। বইটির মূল অংশ অধ্যায়ে বিভক্ত। সূচি। সূচি সাধারণত বইয়ের শেষে পাওয়া যায়, কভার করা বিষয়গুলির একটি বর্ণানুক্রমিক তালিকা প্রদান করে। প্রশ্ন নম্বর ৩। নিচের শব্দগুলোকে একটি অর্থপূর্ণ ক্রমানুসারে সাজান। ১. আয়। ২. মর্যাদা। ৩. শিক্ষা। ৪. সুস্থতা। ৫. চাকরি। Option A ১, ২, ৫, ৩, ৪। Option B ১, ৩, ২, ৫, ৪। Option C ৩, ১, ৫, ২, ৪। Option D ৩, ৫, ১, ২।
4। সঠিক উত্তর হল অপশন ডি 3, 5, 1, 2, 4। আগে পড়ালেখা জরুরি, তারপর লেখাপড়া করলে চাকরি পাওয়া যায়, আর চাকরি শুরু করার পর টাকা পাওয়া যায়। টাকা আমাদের মর্যাদা দেয়, আর ভালো মর্যাদা দেয় সুস্থতা। প্রশ্ন নম্বর 4। নিচে দেওয়া শব্দগুলোকে একটি অর্থপূর্ণ ক্রমানুসারে সাজান। 1. টেবিল। 2. গাছ। 3. কাঠ। 4. বীজ। 5. উদ্ভিদ। Option A 1, 2, 3, 4, 5। Option B 1, 3, 2, 4, 5। Option C 4, 5, 2, 3, 1। Option D 4, 5, 3, 2, 1। সঠিক উত্তর হল অপশন সি 4, 5, 2, 3, 1। বীজ থেকে আমরা উদ্ভিদ পাই, উদ্ভিদ গাছ জন্মায়, গাছ থেকে কাঠ হয় এবং অবশেষে কাঠ থেকে আমরা টেবিল পাই। প্রশ্ন নম্বর 5। নিচে দেওয়া শব্দগুলোকে একটি অর্থপূর্ণ ক্রমানুসারে সাজান। 1. জানালা। 2. দেয়াল। 3. মেঝে। 4. ভিত্তি। 5. ছাদ। 6. রুম। Option A 4, 1, 5, 6, 2, 3। Option B 4, 2, 1, 5, 3, 6। Option C 4, 3, 5, 6, 2, 1। Option D 4, 5, 3, 2, 1, 6। সঠিক উত্তর হল অপশন বি 4, 2, 1, 5, 3, 6। এখানে উত্তরের জন্য সঠিক ব্যাখ্যা। 4. ভিত্তি। প্রথমে একটি বিল্ডিং একটি ভিত্তি বা ফাউন্ডেশন প্রয়োজন। 2. দেয়াল। ভিত্তি উপর দ্বিতীয় দেয়াল নির্মিত হয়। 1. জানালা। দেয়ালের মধ্যে তৃতীয় খোলা জায়গাগুলি জানালার জন্য বাকি আছে। 5. ছাদ। চতুর্থ দেয়ালে এবং জানালার উপরে ছাদ নির্মিত। 3. মেঝে। ছাদের পরে পঞ্চম মেঝে টাইলস বা ওয়াটারপ্রুফ সিমেন্ট দিয়ে বিছানো হয়। 6. রুম। ষষ্ঠ আমরা অবশেষে একটি ঘর পাই যা একটি বাসস্থান বা একটি অফিসের একটি অংশ হিসাবে ব্যবহার করা যেতে পারে। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।